আসসালামু আলাইকুম। আমি আজকে আবৃত্তি করার চেষ্টা করব আমারই লেখা একটি কবিতা, অভিশাপ দিচ্ছি। অভিশাপ দিচ্ছি, যারা শহীদের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করবে, আল্লাহ যেন তাদের দুনিয়া ও আখিরাতকে নরক বানিয়ে দেয়। বন্দরের প্রান্তরে যেমন ফেরাউনের অহংকার ভেঙে পড়েছিল, কারবালায় যেমন জালিমের মুকুট ধুলোয় মিশেছিল, ইতিহাস আজও দাঁড়িয়ে আছে সাক্ষীর কাঠগড়ায়। জেনে নাও রাষ্ট্র, যদি বিচার না হয় শহীদের, ওই খুনিরাই বারবার তোমাকে করবে কলঙ্কিত। এজিদের নামে যেমন আজও ঘৃণার আর্তনাদ, তেমনি আজ ওসমান হাদিরা হবে তোমার শাসনকালের কালো দলিল। অভিশাপ দিচ্ছি, সবকিছু বৃথা গেলেও শহীদের মায়ের কান্না কখনো বৃথা যাবে না। এই রাষ্ট্রে বন্যা হবে, এই রাষ্ট্র হবে অথৈ সমুদ্র। আজ না হোক কাল রক্তের হিসেব রক্তেই লেখা হবে। ওসমান হাদি, আবরার, মুসাব্বির শহীদের কাতারে দাঁড়িয়ে বলে, আমাদের রক্ত বিক্রি করো না ক্ষমতার নিলামে, হত্যাকারীর বিচার করো, হত্যাকারীর বিচার করো, হে রাষ্ট্র, হত্যাকারীর বিচার করো, নইলে ইতিহাসের প্রতিটি পাতায় তোমার নামের পাশে লেখা থাকবে শহীদদের রক্তে ডুবে থাকা এক ব্যর্থ প্রহরী তুমি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইনকিলাব ইনকিলাব। কবি।